এক রাস্তা দিয়ে ওই এক বাচ্চা যেতেছিল, দেখতে পাই দায়ার হাবিবের চোখ দিয়ে পানি। ওই ছেলে দৌড়াতে দৌড়াতে গিয়ে বলে, আবু বাকার, দুজাহানের বাদশার চোখ দিয়ে পানি পড়ছে। ওই গভীর গুহার ভেতরে দুই বাচ্চা চোখের পানিতে বুক ভাসায়। আবু বাকর কাটা মোরগের মতো ছটপট করে দৌড় দিল, দৌড়ে গিয়ে বিশ্ব নবীর সামনে হাজির। ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, আমি আমার জীবন চাইতে আপনাকে ভালোবাসি নবী গো।
সুবহানাল্লাহ,
কে কি বলেছে একবার জানাও, আমি আবু বকর জিন্দা থাকতে তোমার চোখে পানি আসতে দেব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি সেই আবু বকর। নবী আমার বললেন, আবু বকর রে, আজকে চোখের পানি দিয়ে চোখের পানি মেটানো যাবে না। আবু বকর যা যা, ওসমান গনিকে ডেকে নিয়ে আয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেমন নবীর সাহাবীরা গো, বিরাদার বন্ধুগণ, হযরত ওমর ফারুক শুনতে পেয়ে হাতের মধ্যে তরবারি নিয়ে হাজির। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কে কি বলেছে জানতে চাই, অবস্থা ডেঞ্জার করে দেব। আমার হাতে তরবারি, জীবনের মতো অস্তিত্ব দুনিয়াতে রাখবো না। কে কি বলেছে, কার ব্যথায় আপনি কাঁদছেন? নবী আমার বললেন, ওমর রে, আজকে তরবারি দিয়ে চোখের পানি মিটা যাবে না।
সুবহানাল্লাহ,
আবু বকর, ওমর, টেনশন নিও না, তরবারি দিয়ে সব সময় চোখের পানি মিটানো যায় না। ওসমান কই রে? ওসমান গনি দৌড়ে গিয়ে হাজির হয়ে গেলেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নবী গো, আমি ওসমান এসে গেছি। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমান গনির দিকে দেখতে লাগলো।
সুবহানাল্লাহ,
নবী আমার বললেন, ওসমান রে, পারবা কি আজকে চোখের পানি মুছতে? হযরত ওসমান বলে, নবী গো, আমি ওসমান জিন্দা থাকতে আপনার চোখে পানি দেখতে পারবো না।
সুবহানাল্লাহ,
বলুন ইয়া রাসূলুল্লাহ, কি কাজ করতে হবে? ওসমান রে, পারবা কি ওই একটা খেজুরের গাছ কিনে দিতে?
সুবহানাল্লাহ,
ওসমান, পারবা কি একটা খেজুরের গাছ কিনে দিতে? ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, আমি ওসমান জিন্দা থাকলে আপনি টেনশন নিয়েন না। নবী গো, আমি এক গাছের বিনিময়ে আজ বিশ্ব নবীর চোখের পানি মিটাবার জন্য গোটা জীবনের ধন সম্পদ বিলীন করে দেব। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি রকম ভালোবাসা মহব্বত ছিল নবীর বাড়িতে।
আজ আমাদের বাড়িতে কেমনি মোহাব্বত, টাকা আছে, পয়সা আছে, ধনজন সবই আছে, রিলেশন রিলেটিভ শরীয়তি সুন্নতি নাই। কোথায় আছে মুসলমান? লক্ষ কোটি ডলার কামাই করলেও বাড়িতে শান্তি হবে না। কোথায় আছি ভাবতে অবাক লাগে। বেরাদার বন্ধু, যেই বাড়িতে বেরাদার যতক্ষণ অবধি দুইটা জান একটা মন হবে না, ইয়ানি স্ত্রী স্বামী দুইটা জান একটা মন যতক্ষণ অবধি হবে না, ততক্ষণ অবধি সংসার সুখের হতে পারে না।
বেশক। সুবহানাল্লাহ।
বেরাদার, আসুক যত তুফান, আমি কভু ডরি না, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা, আসুক যত তুফান।
বেশক। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
এই বিরাদার বন্ধুগণ, হযরত ওসমান গনি বিশ্ব নবীকে স্যালুট সালাম জানিয়ে চললেন ইহুদির বাড়িতে। রে ইহুদি, ওই খেজুরের গাছটা কি বিক্রি করবা? না না না, আমি বিক্রি করব না। রে ইহুদি, ওই গাছের জন্য দয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি রে, আজকে বিশ্ব নবীর চোখের পানি মিটাবার জন্য ওসমান এসে গেছি।
সুবহানাল্লাহ,
ইহুদি, যা দাম চাইবা আমি ওসমান দিতে রাজি আছি, বল কি দাম নেবা? না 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 ওসমান ভাই, আমি গাছ বিক্রি করব না। রে ইহুদি, যেই গাছের জন্য দয়ার নবী প্রশ্ন দিয়েছে, আমাকে অ্যান্সার নিয়ে যেতে হবে। ইহুদি রে, যত দাম লিবা আমি দিতে রাজি আছি, বলো। না ভাই, বিক্রি করব না। অনেক কথাবার্তা হয়েছিল। হযরত ওসমান গনি বললেন, ভাবনা চিন্তা করে দেখ, যা চাইবা দিয়ে দেব, মুমাঙ্গা দাম দিয়ে দেব। নামাক হারাম গাদ্দার ইহুদি চমকে গেল।
সুবহানাল্লাহ,
আজকে ওসমান আছে, গরমা গরমি ব্যাপার, যা চাইবো বুঝি দিয়ে দেবে। হ্যাঁ বলে দেখ, যা চাইবা দিয়ে দেব। এই ইহুদি, তুমি আমাকে চিনো না, আমি জুন্নুরাইন ওসমান গনি, আমি আমার জীবন চাইতে আল্লাহর হাবিবকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইহুদি, একবার চেয়ে দেখ কি চাইছো, আমি ওসমান দিতে রাজি আছি। ইহুদি দেখছে this is moment, ধীর মস্তিষ্কে ভাবা দরকার, সুযোগে সৎ ব্যবহার করাই ভালো। নামাক হারাম ইহুদি বলে, ওসমান ওই একটা গাছ দেব না দেব না, তোমার রিকোয়েস্ট মোতাবিক রাজি হলাম, তবে যা চাইবো দিতে হবে, এক বাক্যে দিয়ে দিব, বলে দেখ। নামাক হারাম গাদ্দার ইহুদি বলে, ওসমানী রে, ওই একটা গাছের বদলে 101টা গাছ সহ একটা খেজুরের বাগান দিতে হবে। হযরত উসমান গনি বললেন, ইহুদি, 101টা গাছ কেন রে? আজকে ওই একটা গাছের বদলে যদি ওসমানের সমস্ত সম্পদ চাইতা, আল্লাহর কসম করে বলি, বিশ্ব নবীর চোখের পানি মিটাবার জন্য আজকে সমস্ত সম্পদ তোরে দিয়ে দিতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বেরাদার বন্ধুগণ, হাইরে ওসমান গনি জিন্নুরাইন, আল্লাহু আকবার, 101টা গাছ সহ একটা জমির দলিল দিয়ে দিলেন, বাগান সহ। ওই নামক হারাম গাদ্দার ইহুদি একটা গাছের দলিল দিল, বিশ্ব নবীর সামনে নিয়ে গিয়ে হাজির, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো দেখুন আমি দলিল নিয়ে চলে এসেছি।
সুবহানাল্লাহ,
বিশ্ব নবী দেখলেন সত্যি তো একটা গাছ খরিদ হয়ে গেছে। ওসমান রে, কত দাম হলো? ইয়া রাসূলুল্লাহ, জেনে কি হবে বলো রে ওসমান। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, ভালোবাসার মূল্য হয় না নবী গো, 101টা গাছ সহ একটা বাগান দিয়েছি।
সুবহানাল্লাহ,
ওসমান, ইয়া রাসূলুল্লাহ বলিয়েন না, আমি আপনার মুখে শুনেছি টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিলি, এমন কি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, যে নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসলো সে হলো পূর্ণবান পাক্কা সাচ্চা ইমানদার।
সুবহানাল্লাহ,
নবী গো, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, ভালোবাসার মূল্য হয় না। ইয়া রাসূলুল্লাহ, টেনশন নাই নবী গো। দয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরি করলেন না, এক পা দুপা করতে করতে ওই দলিল নিয়ে দুই বাচ্চাকে ডাকলেন, বাবুরা রে, এ দলিল তুমি নিয়ে নাও। বেরাদার দয়ার নবী দেখুন কোন নবীর আমরা উম্মত গো, ওই খেজুরের গাছের দলিল বাচ্চা দুইকে ডেকে দিয়ে দিলেন, বাবুরা রে, এ গাছ আজ থেকে তোদের হয়ে গেল। যা যা বাবুরা, এই গাছ তোদের হয়ে গেল, যে গাছের জন্য মার খেয়েছো গাছ আজ থেকে তোদের হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ গাছের খেজুর যত ইচ্ছা খাবা, বাজারে গিয়ে বিক্রি করবা, যা পয়সা হবে তোমার আব্বাকে দিয়ে সংসার মেনটেন করবা।
সুবহানাল্লাহ,
আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমার বন্ধু হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত দুনিয়ার রহমত বানিয়ে পাঠিয়েছি সমস্যার সমাধানের জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন নবীর আমরা উম্মত গো, কোন নবীর উম্মত? দেখুন নবী বিরাদার ওই গাছ দিয়ে দিল, বাচ্চাদের মুখে হাসি ফুটলো, নবী আমার মুচকি মেরে হেসে চলতে লাগলো। কোন নবীর উম্মত? কেতাব লেখে টাকা পয়সা বিবি বাল বাচ্চা সোনা দানা বাড়ি গাড়ি নারী অট্টালিকা পাহাড় পর্বত জমি জামা খালবিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলে দেখতে চাই পাঁচজন বাপ পাঁচজন মা। বললেন শোনো, যেরকম দুনিয়ার বুকে আল্লাহর ঘর মসজিদ বানাবে সে সিস্টেম মোতাবিক জান্নাতে তাদের ঘর আল্লাহ পাক পুরস্কার দিয়ে দেবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ পবিত্র মাহফিলে একজন কোন বান্দা যায়, বাঁচতে যদি না পারা যায় বিলালের ভালোবাসা, তবে মরুর বুকে সায়ার তরে তোমাকে দেখার আশা গো নবী, দাও না কেন দেখা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কে এলো রে এ দুনিয়া মাঝার রসুল নামে।
সুবহানাল্লাহ।
একজন হলো এক টুলি বালি, আরেক।